Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালবেলা আমি এখন বাজছে সাড়ে নটা, আর আমি এখন নিচে এলাম। বাবা সমস্ত কিছু সবজি কেটে রেখেছে, দেখো আলু কেটে রেখেছে, ডাল আমি ভিজিয়ে রাখলাম, এক্ষুনি ডালটা করব বলে। আর ওদিকে বাবা সবজি টবজি সব কেটে রেখেছে, আর বাঁধাকপিও কাটা হয়ে গেছে। চলো তাহলে আমি এখন ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিই। ছোলার ডাল তো, ওই জন্য একটু সেদ্ধ করে নেওয়াই ভালো। আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে টুয়ে নিলাম। এখন বাজে সাড়ে নটা, তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। এই ফাঁকে আমি তাহলে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিলে ডালটা মোটামুটি হয়ে যাবে। আর ছেলে যতক্ষণে উঠবে তারপর তো ছেলের পেছনেই টাইমটা যায় আমার। তো দেখো তার করতে করতে ডাল বসাতে বসাতেই দেখছি ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর নিচে চলে এসেছিলো, জানো তো। তারপরে আমি ওকে নিয়ে আবার ওপরে এলাম। ওপরে এসে সমস্ত বিছানা টিছানা সমস্ত কিছু মানে করে নিলাম, পরিষ্কার করে নিলাম, তুলে নিলাম বিছানাটা। তারপর ওকে টিভি তো চালাতেই হয়, তোমরা জানো সকালবেলা উঠে ও টিভি দেখে। তারপর সমস্ত কিছু ওর কাজ টাজ করার পর আমি আবার ওকে খাওয়াতে বসালাম। তো খাওয়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটা শুধু চামচ বাকি আছে। তো ওই জন্য একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। সমস্তটাই শেয়ার করতে আমার তো ভালোই লাগে। তারপর আমি নিচে গেলাম, নিচে গিয়ে নিচে গিয়ে আমি ওর জন্য সবজি টবজিগুলো কেটে নিয়ে ওপরে চলে এলাম। আসলে কি বলতো, প্রতিদিন আমার ওর খাবারটা করতে অনেকটা লেট হয়ে যায়, মানে মোটামুটি রান্না ওইদিকে করতে করতে না তো সাড়ে বারোটা একটা বেজে যায়। তারপরে যখন আমি ওপরে আসি তারপরে তখন ওর খাবারটা বসাই। তো এই করতে করতে আমার অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য আজকে আমি ভেবেছি যে রান্নাটা করার আগেই আমি ওর খাবারটা বসিয়ে দেবো, তাহলে অন্ততপক্ষে আমি যখন ওপরে আসবো, তারপরে ওপরে আসার পরেতে আমার তাড়াতাড়ি করে ওকে স্নানটাও করানো হবে। তারপরে আমার লাইভ করা থাকে, তো তোমরা অনেকেই চলে আসো, আমার লাইভটা করা হয় মানে তোমাদের সাথে কথা বলা হয় না কাজ করতে করতে। ওই জন্য আমি আগেই আজকে ঠিক করেই রেখেছিলাম যে ওর সবজিটা আগে বসাবো, তারপর আমি অন্য কিছু করব। আর ওদিকে ছেলে দেখো কত দুষ্টুমি করছে, দেখেছো? ওকে নিয়ে কাজ করা মানে প্রচণ্ড প্রচণ্ড মানে হেডেক, জানো তো, ওকে নিয়ে নিয়ে কাজ করা। ও কী করে জানো, ওই যে একটা গাড়ি কিনে দিয়েছিলাম না আমি ও জন্মদিনের দিনে, তো ওই গাড়িটার উপরে চাপবে বুঝলে, তারপর চেপে ওই হ্যান্ডেলটার উপরে চাপবে, দিয়ে উঠে ওটা ওটার উপরে উঠে তার সমস্ত কিছু জিনিসগুলো যেগুলো হাতে ও হাত নাগাল পায় না সেগুলো পারবে জানো। এই করে করে দেখো নুনটা এনে দিল, তারপর হলুদটা এনে দিল। ও সমস্ত কিছু জানে যে এটার পর এটা দেবো, ওটার পর ওটা দেবো, সমস্ত কিছু জানে ও। তো এই করতে করতে মানে ও পড়ে যায় জানো, এর আগে দুদিন আগে পড়ে গেল দেখলে, ওর মাথা পুরো ফুলে গেছিলো, তারপরে এখনও ওষুধ চলছে। আর আজকে যেহেতু মঙ্গলবার সেজন্য পনিরটা দিয়ে দিচ্ছে। ওই দেখো ও হাতে নেবে, ও নিজে দেবে, মানে সমস্ত কিছু ওর মোরালি করা চাই বুঝেছো। এত মোরাল হয়েছে না কি বলবো।
তো ওকে দিয়ে দিলাম। এভাবে কাজ করা যায় বলো তো, ওকে সামলে সামলে নিয়ে। তোমরা তো জানো আমার যখন লাইভ চলে তোমরা দেখতেই পাও যে কীরকম অবস্থা করে। তো যাই হোক, ওর এগুলো করতে ভালো লাগে, তো করে নিল। আর এদিকেও আমি সমস্ত কিছু করে নিয়েছি। তারপর টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তারপরে তাই জন্য আজকে আবার টমেটোটা এখন কাটছি, কেটে তারপরে দেবো, তারপরে একটু কুকারে দিয়ে দেবো, কারণ একটু টমেটোটা দিলে ডালের সাথে বেশ খেতে ভালো লাগে। আগের বার আমি মানে আগের বার না মানে টমেটোটা ছিল বলে আমি ভুলেই গেছি, তাই বন্ধ করে বসিয়ে দিয়েছিলাম, আবার আমি নিয়ে এলাম, মানে ভাগ্যিস মনে পড়ে গেল সাথে সাথে যে টমেটোটা কাটতে হবে, ওই তাই জন্য টমেটোটা নিয়ে এসে তারপরে নিয়ে এসে একটুখানি ওই কুকারে দিয়ে দেবো, তারপরে টম ওকে বসিয়ে দেবো। ডালটার সাথে টমেটো দিলে দেখবে খেতে ভালো লাগে, একটা অন্যরকম টেস্ট হয়ে যায়। আর ভিটামিন প্রোটিন যাই বলো আছে, তো একটু সব রকম সবজি দেওয়াই ভালো। অ্যাটলিস্ট আমি বসিয়ে দিলাম ইয়েটা তোমার ওর সবজিটা। আর তারপরে আমি এবার বাকি টমেটোগুলো কেটে নেবো। টমেটো আলু পোস্ত করবো বুঝলে তো, সেজন্য টমেটো আলুটা কেটে নিচ্ছি। আর আমি এই তোমার যে ভয়েসটা দিচ্ছি এখন, এই ভয়েসটা আমি কতবার যে কাট করলাম, যে মাইকটা দিয়ে আমি ভয়েসটা দিই সেই মাইকটা এত ডিস্টার্ব করছে, বারবার আমাকে ভয়েসটা কাটতে হচ্ছে জানো। এত প্রবলেম হয় না কাজ মানে ইয়ে করতে, ভয়েস দিতে ইয়ে করতে এত প্রবলেম হয়ে যাচ্ছে এখন। আর তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, কারণ আমার এখন টাইমে আমার দেওয়া হচ্ছে না। আমার টাইম হচ্ছে সকাল দশটা, কিন্তু আমার দশটার সময় কোনো দিনই দেওয়া হচ্ছে না, কারণ আমার প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে। এত কিছু কাজ করার মধ্যে না আমার টাইমটা হচ্ছে না। তো তোমরা, তোমাদেরকে বলবো তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, কিন্তু তোমাদের ভরসাতেই আমি কিন্তু থাকি। তোমরা যদি আমার সাথে না থাকো তাহলে তো আমি এগোতে পারবো না। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো প্লিজ। তো যাই হোক চলো, আমার ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার টমেটোগুলো সমস্ত কিছুই কাটা হয়ে গেছে। আর ওদিকে ছেলে একটা ওই মৌসুম্বি নিয়ে এসেছে, আমার শ্বশুরমশাই আমার হরি মন্দিরে পুজো করছিলেন, তো আজকে মঙ্গলবার, তো ওই জন্য মঙ্গলবারে পুজো করাতে আসে। আসলে প্রত্যেকটা মাসের মঙ্গলবার, শুক্লপক্ষের যে মঙ্গলবারগুলো হয় সেগুলো অনেকেই করে, তো আমাদের ওই জন্য পুজো করাতে এসেছিলো। বাবা পুজো করে এই ইয়েটা পেয়েছে মৌসুম্বিটা, তো সেই জন্য নিয়ে এসেছে। আর আমার ছেলে হচ্ছে যে মৌসুম্বি জুসটা রসটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য লেবু টেবু এসব কিছু চাই থাকুক না কেন ও তখন নিয়ে চলে আসবে। আমার কাজ করছিলাম, আমাকে দেখে বলছে মাম্মা এটা বানিয়ে দাও, তো বানিয়ে দিলাম। ওই জন্য নয়তো আমি কাজ করতে করতে আমি ভুলে যাব জানো তো, আমার বানানোই হবে না, তো এখন এক হাতে বানিয়ে দিলাম। আর ও সমানে বসে আছে, দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে গাড়িটা দিয়েছে ওই গাড়িটার হ্যান্ডেলটার ওপরে উঠে দাঁড়িয়ে সমানে দেখছে, বলছে এটাতে দাও এটাতে দাও, কেমন করে খাবে সেটাও দেখাচ্ছে। দেখো ওকে নিয়ে কাজ করা মানে চারটিখানি কথা নয়। তো একটা আমি জুস করে অলরেডি দিয়ে দিয়েছি হাফটা, তো আমাকে বলছে যে ওটাও দাও, তো আমি বলছি দাঁড়া দেবো। আর এইসব এখন চলছে। তারপরে রান্না বান্না তখন করা হয়নি, করতে যাব। তো এখনও জুসটা করে দিলাম। আর এটা যদি থেকে যেত না, আমি যদি বলতাম যে পরে করে দেবো, এই করতে করতে না আমার অনেকটা লেট হয়ে যেত, আর ওকে ভুলেও যেতাম করে দিতে। তো সাথে সাথে করে দিলে আর কি সুবিধা হয়। তো যাই হোক, বাড়ির বাচ্চাদের কিন্তু একটু আধটু ফল খাওয়ানো ভালো। তো আমার খাওয়ানোই হয় না, নিজের থেকেও যতটুকু খাই খাই, কখনো কখনো হয়তো আপেল থাকলেও নিচে নিজেই নিয়ে চলে এলো, এরকম করেও নিজেই খেয়ে নেয়। কলা টলা থাকলে খেয়ে নেয়, নিজেই যদি দেখতে পাই খেয়ে নেয়। তো আমার কেটে কুটে দেওয়া হয় না, অ্যাকচুয়ালি এটা দেওয়াটা উচিত, কিন্তু আমার দেওয়াই হয় না। আর ওদিকে চলো জুসটা আমার করা হয়ে গেছে, ওকে বললাম যে যা খেয়ে নে, ও নিজে নিজেই খেয়ে নেবে, তারপর রেখে দেবে। আর আমি এদিকে এগুলো জানলা দিয়ে ফেলে দিলাম, গরু টরু আছে সব খেয়ে নেবে আর কি। তো এদিকে জুসটা করা হয়ে গেছে, চলো এবার যাই নিচে যাব, নিচে গিয়ে রান্নাবান্না সমস্ত কিছু করতে হবে, আর পারা যাচ্ছে না বাবারে। আর এদিকে একটু করেছিলাম যেগুলো জুস টুস, ওগুলো তো রসটা পড়েইছে, ওই জন্য মুছে নিলাম এক ফাঁকেই, কারণ নয়তো এক্ষুনি পিঁপড়ে লেগে যাবে। আর পিঁপড়ে লেগে যাওয়া মানেই চারদিকে পুরো পিঁপড়েতে ভর্তি হয়ে যাবে। তারপরে আমি নিচে চলে এলাম। নিচে এসে এক একদিকে কুকারে আমি বসিয়ে দিয়েছি, এক আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে সমস্ত কিছু সেদ্ধ করবো, তাই জন্য একটাই কুকার। ওই কুকারটা একটু প্রবলেম হচ্ছে জানো তো, আরেকটা কুকার আছে না, ওটা একটু প্রবলেম হচ্ছে, তোমার মানে সিটিটা নিজে নিজে পড়ছে না, সেই কারণের জন্য ওইটাই বসাচ্ছি না। তো একটা দিকে করে নিয়েছি। আর আজকে ছোলার ডালটা যেহেতু করছি, সেজন্য ছোলার ডালটা তোমার হিং দিয়ে করব। হিং দিয়ে ছোলার ডালটা করতে খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। আর জানি মানে ভাতের সাথে ছোলার ডালটা ঠিক যায় না, কিন্তু তবুও আমার মানে daily daily মুগ ডাল হচ্ছিলো তো, আর আমার শ্বশুরমশাই ছোলার ডালটা খেতে এমনিও ভালোবাসে, তাই জন্য ছোলার ডালটা আজকে করে নিয়েছি। তো ছোলার ডালটা ওইদিকে বসিয়ে দিলাম, আর একদিকে আরেকদিকে আমি বসাবো একটু পোস্তটা। দুটো জায়গাতে না করলে না, দুটো ওভেনে না করলে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ওই জন্য আমি ছোলার ছোলার ডালটা ওইদিকে ওইদিকের ওভেনে দিয়ে দিয়েছি, ওটা ফুটে গেলেই নামিয়ে নেব। আর এদিকে ততক্ষণে আমি আলুটা দিয়ে দিলাম সেদ্ধ করতে, এই বসিয়ে দিলাম আলু আর টমেটোটা, টমেটো আলু পোস্ত করবো। আর দেখো আমার রান্না করার কত ঝামেলা দেখেছো, একটা দিকে পোস্তটা করব, আবার তোমার মায়ের জন্য আবার আলাদা করে পোস্ত করতে হবে, সে পোস্ত বাটি বলে না, সেটা করতে হবে। তো সেই জন্য কড়াইটা ধুয়ে আবার বসাতে হবে, তাই তাওয়াটাতেই বসিয়ে নেবো। তাওয়াটাতে আবার ওইদিকে করলাম। আর ওই যে বাটিতে তেলটা আছে না, ওই তেলটা আমি আজকে সকালে মেয়ের জন্য ব্রেড পকোড়া করেছিলাম, তো ওইটা বেঁচে ছিল বুঝলে তো, টিফিনের জন্য করেছিলাম। তো ওই তেলটা কি নষ্ট হয়ে যাবে, সেজন্য ওই তেলটা দিয়েই আজকে রান্নাবান্না করে নিচ্ছি। একদিকে পোস্ত করলাম, আবার ওইদিকে মায়ের জন্য করবো, মানে একই রান্না ডবল ডবল করে করতে হয়। তাহলে বুঝতে পারছো আমার মানে সিম্পল রান্না করতেই আমার কতটা দেরি লাগে।
তো যাই হোক, ওদিকে পোস্তটা আমি ওদিকে করতে দিয়ে মায়ের জন্য ওদিকে পোস্তটাও দিয়ে দিলাম। মা আবার এখন এসব করে। আর পোস্তটা যে লঙ্কা দেবো সেটাও দিতে পারি না, কারণ মানে বাটার সময় আর কি মিক্সিতে, কারণ হচ্ছে যে তোমার মা খেতে পারে না লঙ্কা। আর আমি এদিকে আলু পোস্তটা যখন করতে বসিয়েছি তখন আমি লঙ্কা দিতে ভুলে গেছি। তো আমার আবার পরে মনে পড়লো যে এই বাবা লঙ্কা দিইনি, তো আবার লঙ্কাটা তখন লাস্টে আবার দিলাম। তো যাই হোক, ওইদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি। দেখো লঙ্কাটা আবার ভুলে গেছিলাম বলে আবার লঙ্কাটা দিয়ে আবার ভালো করে ঘেটে ঘুটে তারপরে ওদিকে তোমার পোস্ত আর এদিকে মায়ের পোস্তটাও দুটো ডবল ডবল হয়ে গেল, একই রান্না ডবল ডবল হয়ে গেল। তারপরে আমার সমস্ত কিছু এদিকে সারা হয়ে গেছে, পোস্তটাও হয়ে গেছে, ওইদিকে আলু পোস্তও হয়ে গেছে। এরপরে আমি অন্য কিছু রান্না করব। তো চলো আবার অন্য রান্নাগুলো বসাই। এই এই রান্নাগুলো তো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আবার মা এখন সমস্ত কিছু সবজি টবজি দিয়ে এখন আবার ইয়ে খায়, ঝোল খায় একটা স্যুপের মতো, তো সেটা আবার বানাবো। এই যে ওটা কুকারে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে, এখন আবার ওটা এখন দিচ্ছি। আর এখন বাজে তোমার মোটামুটি বারোটা চল্লিশ পৌনে একটার মতো বেজে গেছে। মা এবার খাবার খাবে, তাই জন্য একটু ওই ঝোলটা দিয়ে ভালো করে মানে একটু জিরে ফোড়ন দিয়ে জাস্ট বসিয়ে দিলাম, আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, মায়ের একটা সুগার ফ্রি দিয়ে দিলাম, ব্যাস তাহলেই হয়ে গেল। মায়ের দিকে ঝোলটা দিয়ে মাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে তারপরে আমি বাঁধাকপির তরকারিটা করব। এখন অবধি বাঁধাকপির তরকারিটা রান্না হয়নি, মানে একটা বেজে গেছে। এবার যে ওপরে যে ছেলেকে স্নান করাতে হবে, তারপর আমি লাইভে বসবো, মানে প্রচণ্ড ইয়ে হয়ে যায়, দেরি হয়ে যায় জানো। আর আমি আজকে সেই যে সকালে ব্রেড পকোড়া খেয়েছি, এখন আমার খিদে পায়নি জানো, পেটটা ভর্তি আছে, তাই জন্য আমি আজকে কিছু টিফিনও করিনি। তো যাই হোক, খিদেও পাইনি। আর ওদিকে তোমার বাঁধাকপিটা এবার বসিয়ে দিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আজকে সব সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি বলে অফ সিজনের বাঁধাকপি তো আমি সেদ্ধ করে নেওয়াই ভালো, মানে জলটা ফেলে দিই, তারপরে আমি বাঁধাকপিটা করি। তো এটা মায়ের থেকেই শিখেছিলাম, মা এরকম বলতো, মানে অফ সিজনের বাঁধাকপিগুলো দেখবে টেস্ট হয় না, কিন্তু তাও প্রত্যেক দিন এই পটল খেতে খেতে না আর ভালো লাগে না, তো সেই জন্য বাঁধাকপিটা বাবাকে মাঝে মধ্যে আনতে বলি। তো তোমরা দেখতেই পাও মাঝে মধ্যেই আমি বাঁধাকপির তরকারি করি। তো যাই হোক, বাঁধাকপিটা আমি ওদিকে বসিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিয়ে এখনই হয়ে গেলে বাঁধাকপিটা একদম বসে মানে সারা হয়ে যাবে। আর ওইদিকে তোমার বাঁধাকপির তরকারি হলেই কিন্তু আমার রান্না মোটামুটি এখনকার মতো কমপ্লিট হয়ে যাবে। তো রান্না সমস্ত কিছু সেরে টেরে আমি এবার ছেলেকে খাইয়ে ওপরে ছাদে এলাম। ছাদে এসে ফোনটা নিয়ে এসেছিলাম, আজকে কী মনে হলো ফোনটা হাতে নিয়েই এলাম। আর এসে দেখছি আকাশটা এত সুন্দর দেখাচ্ছে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আকাশটা। এখন বাজে তিনটে, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি জানো, ছাদে জামা কাপড় এস তুলতে এসেছি। তো কী সুন্দর দেখতে লাগছে না চারিদিকটা। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো আকাশটা, আর আমি এই ব্লগটা শেষ করে দিই। তো আজ আমার ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু হাইপ অপশান আছে, সেই হাইপটাতে কিন্তু তোমরা প্লিজ করে দিও। আর আমার এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নিও। চলো তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আর আমার ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই।